নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভেঙে চার টুকরো হয়ে যেতে পারে কি পাকিস্তান? হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্তত বালুচিস্তান স্বাধীন হবেই, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতের সঙ্গে পাকিস্তানের কোনো রকম যুদ্ধ লাগলেই তার কয়েকদিনের মধ্যেই বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দেবে এবং সেই বালুচিস্তানে আড়াই কোটি মানুষের বসবাস, কিন্তু পাকিস্তানের ভূখণ্ডে প্রায় পঞ্চাশ শতাংশ বালুচিস্তানের মধ্যে আছে। আমরা সেই বিষয়ে পরবর্তীকালে আসছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এফেক্ট অফ ঝিলাম, ঝিলাম নদীতে কি অবস্থা হয়েছে, কিভাবে বিপর্যস্ত হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল কিভাবে জলে ভেসে যাচ্ছে আচমকা, বলা নেই কওয়া নেই ভারতবর্ষের জল ছেড়ে দেওয়াতে পাকিস্তানের ভেতরে কি পরিস্থিতিটা হয়েছে, একটা ভিডিও আপনাদের সামনে এই মুহূর্তে আমি দেখাচ্ছি, যে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে জলে ভেসে যাচ্ছে পাকিস্তান। সমর বিশেষজ্ঞরা বলছেন যে কামানের গোলা খরচ না করে, বন্দুকের গুলি খরচ না করে যদি এমন একটা যুদ্ধ লড়া যায় যে যুদ্ধে পাকিস্তান ভেঙে তছনছ হয়ে যাবে, সেটাই তো কাম্য। সেদিকে কি ভারত যাচ্ছে? কিন্তু পরিস্থিতি যা, আরও কিছু ঘটার অপেক্ষা রয়েছে। আমি সেগুলো একটা একটা করে বলবো, বালুচিস্তান দেখাবো। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে ঝিলাম নদীর জল ছেড়ে দেওয়ার ফলে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। আপনারা জানেন সিন্ধু চুক্তি উনিশশো ষাট সালে সেই যেটা চুক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছিল, উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময়ও কিন্তু সেটা নিয়ে কোনো নড়াচড়া হয়নি, অথবা অথবা কার্গিল যুদ্ধের পরও ভারতের তদানীন্তন সরকার তারা কিন্তু সিন্ধু চুক্তি নিয়ে কিন্তু কোনো রকম ডিস্টার্ব পাকিস্তানকে করেনি, কিন্তু স্কোপ ছিল, সুযোগ ছিল। এবার কিন্তু নরেন্দ্র মোদীর সরকার প্রথম থেকেই যে লিবারেল অ্যাপ্রোচ আগে দেখানো হয়েছিল উনিশশো একাত্তরের সময় বা পরবর্তীকালে কার্গিল যুদ্ধের সময়, সেই অবস্থান থেকে সরে এসে প্রথমেই সিন্ধু চুক্তি রদ বলে ঘোষণা করে দেয়। এবং তারপরেই আমরা দেখলাম যে ঝিলাম নদীর জল ছেড়ে দেওয়া হলো এবং যেই জলটা আচমকা ছেড়ে দেওয়া হলো তার ফলে বিস্তীর্ণ অঞ্চল, লাখে লাখে মানুষ পাকিস্তানের ভেসে যাচ্ছে। এখন তাদের কে উদ্ধার করবে? মিলিটারি তো ভারতবর্ষের দিকে রওনা দিয়েছে, বালুচিস্তান থেকে সেই সৈন্য পাঠানো হচ্ছে, সেগুলো নিয়ে আমি বিস্তৃতভাবে আরও পরবর্তীকালে আমি আসছি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান বিপন্ন। সিন্ধু সিন্ধু নদের অন্যান্য তিনটে উপধারা থেকে যেখান থেকে জল ছাড়তে পারে, ভারত খুব স্ট্র্যাটেজিক অবস্থান বেশ কিছু নিয়েছে, যেখানে পাচ্ছে জলটাকে স্টোর করে রাখছে। যখন জলসীমা খুব বাড়বে, যেটা স্টোর করে রাখতে পারবে না এবং বর্ষাকাল হবে, সেটা আচমকা ভারত সরকার ছেড়ে দেবে। এটা পাকিস্তানও বুঝে গেছে। ফলে পাকিস্তান এটাকে বলছে ওয়াটার টেরোরিজম, পরিষ্কার বলছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে যাবো, কিন্তু কিচ্ছু করতে পারবে না। ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে গিয়ে এটা নিয়ে ভারত কোনো পাত্তাই দেবে না। তুমি আমার ছাব্বিশটা মানুষকে মেরেছো, ছাব্বিশ লাখ জলে ভেসে গেলে আমাদের কিচ্ছু যায় আসে না। ঠিক এইরকম একটা টেম্পারামেন্ট নিয়ে গতকাল অমিত শাহ ইন্টারনাল সিকিউরিটি বৈঠক করেছেন, তার স্বরাষ্ট্রমন্ত্রীকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বৈঠক করেছেন, তার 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 বাসভবনে বৈঠক করেছেন তিনজন army staff, chief of army staff Ajit Doval, Rajnath সিংকে নিয়ে। আজকে যখন এই প্রতিবেদন দেখছেন তখন সকাল এগারোটার সময় প্রতিরক্ষা সংক্রান্ত ক্যাবিনেটের বিশেষ বৈঠক হবে এবং তারপর সম্ভবত তারপর ভারতবর্ষের সমস্ত আর্মি স্টাফদের ডেকে ফাইনাল ডিসিশনটা জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে খবর বেরিয়ে গেছে যে ভারত ভারত সরকার পরিষ্কারভাবে ছাড়পত্র দিয়ে দিয়েছে মিলিটারিকে। কিন্তু এই জল সমস্যা পাকিস্তান মেটাবে কি করে?
আমেরিকার কাছে গিয়ে কাঁদবে, চীনের কাছে গিয়ে কাঁদবে, কিন্তু তো কোনো লাভ হবে না, কেন ভারত তো সিন্ধু চুক্তিটাই রদ করে দিয়েছে। ফলে যাবে কোথায়? জলে ভেসে যাবে পাকিস্তান। আর আমরা একটি বন্দুকের গুলি খরচা না করেও আমরা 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 এই দৃশ্য প্রতিনিয়ত দেখব। আমরা সেই দৃশ্যটা আপনাদের এতক্ষণ দেখালাম, কিন্তু এইবার আমি নিয়ে যাব যে পাকিস্তান কিভাবে চার ভাগে ভাগ হয়ে যেতে পারে, কি পরিস্থিতি তৈরি হতে, মারাত্মক পরিস্থিতি। ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে আমি কথা বলেছি, আমি তার কথাও শোনাবো, কিন্তু এই মুহূর্তে চলুন আমি সরাসরি একটু পাকিস্তান সীমানার মধ্যে প্রবেশ করি। দেখুন, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি সরাসরি পাকিস্তানের একদম রাষ্ট্র সীমানার মধ্যে। আপনারা যে ম্যাপটা দেখছেন এই মুহূর্তে, এই ম্যাপটা প্রথমেই বলে দিই, এই জায়গাটা হচ্ছে ভারতবর্ষের কাশ্মীর সীমান্তের মধ্যে রয়েছে। পাকিস্তানের যে অঞ্চলটা হচ্ছে এই অঞ্চলটা, পুরো ম্যাপটা আমি আপনাদের কাছে এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে দেখছেন ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসেবে বালুচিস্তান স্বাধীনতা চাইছে। এই পার্টটা হচ্ছে বালুচিস্তান। এই বালুচিস্তানের একটা সীমানায় রয়েছে ইরান এই দিকটায়, আর এদিকে রয়েছে বালুচিস্তানের বর্ডারে সীমান্তে বিস্তীর্ণ অঞ্চলে রয়েছে আফগানিস্তান। এই এই যে এই পার্টটা দেখছেন, এই পার্টটা হচ্ছে সিন্ধ। এই সিন্ধ প্রদেশ, এরা স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশে ভারতবর্ষের সঙ্গে থাকতে চেয়েছিল। আনফর্চুনেটলি এরা এই মুহূর্তে পাকিস্তানের মধ্যে রয়েছে, তারা বিদ্রোহী হচ্ছে, কিন্তু তাদের পাকিস্তান আর্মি অবদমিত করে রাখছেন অ্যাসপিরেশনসটা, যে তারা আলাদা স্টেট হিসেবে, আলাদা রাষ্ট্র হিসেবে তারা আত্মপ্রকাশ করতে চাইছে সিন্ধ প্রদেশের যারা পাকিস্তানি রয়েছেন। আর এই যে অঞ্চলটা বিস্তীর্ণ, যেটা প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি এন্টায়ার পাকিস্তানের মধ্যে অকুপাইড বাই বালুচিস্তান, কিন্তু বালুচিস্তানের জনসংখ্যাটা খুব কম, পঁচিশ কোটি। যে এন্টায়ার পাকিস্তানের যে জনসংখ্যা, তার মধ্যে মাত্র আড়াই কোটি মানুষের জনসংখ্যা হচ্ছে বালুচিস্তানে। এই পার্টটা দেখছেন যেটা, সেটা হচ্ছে পাঞ্জাব, অর্থাৎ পাকিস্তানের মধ্যে যে পাঞ্জাব প্রদেশ, সেই পাঞ্জাব প্রদেশটা হচ্ছে এই পার্টটা। এইখানে রয়েছে ইসলামাবাদ, এই পার্টটায় দেখছেন আপনারা মূলত ইসলামাবাদ পার্ট। আর এই যে ছোট্ট জায়গাটা দেখছেন, এটা হচ্ছে খাইবার পাকিস পাখতুন, খাইবার পাখতুন এই অঞ্চলটা। খাইবার পাখতুনটা মেনলি ডমিনেটেড বাই তালিবানস, এবং এরা তালিবানিরা অনেক পাকিস্তানের মধ্যে যারা আছেন তারা এই খাইবার পাখতুন এলাকাটা ডমিনেট করেন, এবং তারা চান যে এই এলাকাটা তাদের এরিয়ার মধ্যে আলাদাভাবে নয় আফগানিস্তানের সঙ্গে সম্পর্কযুক্ত হবে, না হলে সরাসরি তারা আলাদা একটা স্বাধীনতা চাইছেন খাইবার পাখতুনের মানুষজন। তাহলে কি দাঁড়ালো এই মুহূর্তে ভারতবর্ষের স্ট্র্যাটেজিক পয়েন্টে রয়েছে পাকিস্তানকে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নিয়ে একটা আলাদা রাষ্ট্রের ব্যবস্থা ভারতবর্ষের সেই সময় তদানীন্তন সরকার করেছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বালুচিস্তান কিন্তু সব থেকে কঠিন অবস্থায় পাকিস্তান রয়েছে, কেন বালুচিস্তান এখন যে জায়গায় রয়েছে যে কোনো সময় তারা স্বাধীনতা ঘোষণা করে দিতে পারে। এবং আপনারা জানেন সাম্প্রতিককালে একটা ট্রেন পুরো হাইজ্যাক করে নিয়েছিল, দীর্ঘ বেশ কয়েক ঘন্টা তারা কন্ট্রোলে রেখেছিল। একটা বাস মিলিটারি, মানে মিলিটারি নিয়ে বাসটা যাচ্ছিল, সেই মিলিটারি সেই বাসটাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছিল।
বালুচিস্তানের যারা অধিবাসী তারা কিন্তু সাংঘাতিকভাবে অ্যাগ্রেসিভ, এবং শোনা যাচ্ছে, যেটা শোনা যায় ইন্টারন্যাশনাল বিভিন্ন সংবাদ মাধ্যমে, আমরা এখান থেকে ভারতবর্ষ থেকে দাঁড়িয়ে কিছু বলতে পারি না, যে এই বালুচিস্তানের পেছনে ইন্টারনাল মানে এক্সটার্নাল ব্যাকিংটা আছে পরিষ্কারভাবে ভারত সরকারের। আমরা এ নিয়ে কোনো তথ্য জানি না, এই নিয়ে তথ্য নেই, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক মহলে এটা আলোচনার বিষয় যে বালুচিস্তানকে পুরোপুরি, এবং পাকিস্তানও বলে বালুচিস্তানকে ব্যাক করছে ভারত সরকার মারাত্মকভাবে, কারণ তারা যেভাবে হেভিলি আর্মড ওয়েপন্স নিয়ে তারা কাজ করছেন, তারা অর্থ কোথা থেকে পাচ্ছে এটা নিয়ে কিন্তু একটা আন্তর্জাতিক গবেষণার বিষয়। ফলত সেইখান থেকেই প্রশ্নটা উঠছে। কিন্তু বালুচিস্তান খুব অ্যাগ্রেসিভ মুডে আছে, আমি সেটা নিয়ে আপনাদের কাছে এরপরেই আসছি। আর সিন্ধ প্রদেশ এখন এই মুহূর্তে চুপচাপ আছে, কিন্তু দে আর ওয়েটিং যে পাকিস্তানের সঙ্গে ভারত যুক্ত যুদ্ধে জড়ালেই বালুচিস্তান কিন্তু স্বাধীনতা ঘোষণা করে দেবে, এবং বালুচিস্তান এই পয়েন্ট থেকে কিন্তু ইরানের সাপোর্টটা পাবে। এইদিকে হচ্ছে ইরান, ইরানের সাপোর্টটা পাবে, আর ওদিকে সিন্ধ প্রদেশ অপেক্ষা করছে যুদ্ধ লাগলে বালুচ যদি স্বাধীনতা চায় তাহলে আমরা স্বাধীনতার দিকে কেন যাব না। ওদিকে খাইবার পাখতুন ব্যাকড বাই আফগানিস্তান এই পরিস্থিতিতে রয়েছে। একমাত্র বেঁচে থাকছে ইসলামাবাদ, আর পাশাপাশি বেঁচে রয়েছে পাঞ্জাব প্রদেশ, যেটা একমাত্র পাকিস্তানের এই মুহূর্তে পাকিস্তানের সরকারের পক্ষে একমাত্র ভরসার জায়গা। এবং ব্রিগেডিয়ার দেবাশিস দাস এই বালুচিস্তান সম্বন্ধে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যায়ন আমাদের কাছে দিয়েছে, সেটা আমি এরপরই আপনাদের শোনাব। পহেলগাঁও হত্যাকাণ্ড সংঘটিত করার ঠিক তারপর পর তিন দিনের মধ্যে ভারতবর্ষের খুব ইম্পর্ট্যান্ট বিদেশ মন্ত্রকের খুব গুরুত্বপূর্ণ দু তিনজন চারজন প্রতিনিধি সরাসরি উড়ে গেছেন আফগানিস্তানে, এবং আফগানিস্তানের সঙ্গে ইতিমধ্যে বৈঠক সেরে ফেলেছেন ভারতবর্ষের বিদেশ মন্ত্রক, এটা অন্তত সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি। ফলত আফগানিস্তান এই মুহূর্তে ডুরান্ড লাইনের সঙ্গে পাকিস্তানের সঙ্গে কনফ্রন্টেশনে আছে, ফলে সেখানে যদি তারা খুব অ্যাগ্রেসিভ এই মুহূর্তে হয়ে যায়, এদিকে ওই ডুরান্ড লাইন যেটা আফগানিস্তানের সঙ্গে বর্ডার নিয়ে সংকট চলছে পাকিস্তানের, তারা যদি সেখান থেকে সমস্ত মিলিটারি নিয়ে এসে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, রাজস্থান, গুজরাট সমস্ত জায়গায় ব্যস্ত রাখেন, তাহলে অনেকটা খোলা ময়দান পেয়ে যাবে আফগানিস্তান। এই আফগানিস্তানকে সেই বার্তাটাই বোধহয় ভারত সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। এটা নিয়ে প্রশ্ন উঠছে, এটা নিয়ে আলোচনা চলছে, চর্চা করছেন সমর বিশেষজ্ঞরা। কিন্তু আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, মানে যেদিনকে পহেলগাঁও ঘটনাটা ঘটেছে তার দুদিনের মধ্যে ভারতবর্ষ খুব ইম্পর্টেন্ট তিনটে সিদ্ধান্ত নিয়েছে। একটা হচ্ছে আইএনএস বিক্রান্তকে আরব সাগরে নামিয়ে দিয়েছে, অর্থাৎ করাচি বিমানবন্দর আরব সাগরের দিকে পাকিস্তান যেন নিয়োগ করে, নিযুক্ত করে সমস্ত তাদের মিলিটারি অপারেশনসের ফোকাসটা এক। দ্বিতীয়ত যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে গুজরাট থেকে আইএনএস সুরাট মিসাইল সেটাকে লঞ্চ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ গুজরাট সীমান্ত আমরা এগোচ্ছি, মেসেজটা দেওয়া হচ্ছে পাকিস্তানকে। তৃতীয় যেটা হচ্ছে রাজস্থানের মরুভূমির মধ্যে দিয়ে যে ট্রায়াল রান ভারতবর্ষের সেনাবাহিনী করেছেন, স্থলবাহিনী করেছেন, সেটাও কিন্তু ইতিমধ্যে ফোকাসে অন মিডিয়া ক্যামেরাতে দেখিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পাকিস্তানকে বলা হচ্ছে যে আমরা রাজস্থান থেকেও আক্রমণ করতে পারি, আরব সাগরে আক্রমণ করতে পারি, গুজরাটের দিক থেকে আক্রমণ করতে পারি, রাজস্থানের দিক থেকে আক্রমণ করতে পারি। তিনটে মেসেজ কিন্তু ভারত সরকার দিয়েছে। আর চতুর্থ যেটা দিয়েছে সেটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী গতকাল ঘোষণা করে দিয়েছেন প্র্যাকটিক্যালি, তার এর থেকে যা রিপোর্ট নিউজ এজেন্সি থেকে আসছে যে সেনাকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হলো। এই মেসেজটা কিন্তু পাকিস্তানকে মানে ঝাঁঝে মেরে দেওয়া বলে না, সেই পরিস্থিতিতে নিয়ে গিয়ে পড়েছে। ভারত পাকিস্তান যাবে কোথায়, পরিস্থিতি বেরোবে কোথা দিকে, কোন পথ দিয়ে বেরোবে? ওদিকে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে মিলিটারি সাংঘাতিকভাবে জঙ্গি নিধনযোগ্য চালাচ্ছে, ফলে সেখানে সাংঘাতিকভাবে মিলিটারি ডিপ্লয়মেন্টটা হয়ে গেছে। এসব নানান জটিল পরিস্থিতির মধ্যে স্বাধীন বালুচিস্তান, এই স্বাধীন বালুচিস্তানের ব্যাপারটা নিয়ে ভারতবর্ষে আমরা যারা মানুষ তারা খুব বেশি চর্চা বা আলোচনা করি না, কিন্তু বালুচিস্তান যে জায়গাটা, যে অঞ্চলটা রয়েছে, তারা সাংঘাতিকভাবে প্রোঅ্যাক্টিভ। আমি এই মুহূর্তে আপনাদের দুটো দুটো তিনটে স্ক্রিনশট দেখাচ্ছি। মানে সেটা হচ্ছে কোয়েত্তা করাচি মেন হাইওয়ে, যেখানে আমি তার আগে আপনাদের বলি যে এই বালুচিস্তানকে শান্ত রাখার জন্য পাকিস্তানের অধিকাংশ মিলিটারি ডিপ্লয়মেন্টটা, কেন রাজস্থান বর্ডার শান্ত ছিল, গুজরাট বর্ডার শান্ত ছিল, আরব সাগরের দিকে কোনো টেনশন ছিল না, ফলে এন্টায়ার মিলিটারি দুটো জায়গায় তারা, তিনটে জায়গায় তারা ফোকাস করে রেখেছিল। একটা হচ্ছে মূলত ডুরান্ড লাইন আফগানিস্তান বর্ডারে, যেখানে পঁয়ত্রিশ হাজার সেনাকে ডিপ্লয় করে রেখেছিল, আর বালুচিস্তানে প্রচুর মিলিটারি ইকুইপমেন্টস রাখা ছিল। সম্প্রতি যখন পাহেলগাঁও এই ঘটনা ঘটলো, ভারত সরকার খুব স্ট্রং অ্যাকশন নিতে যাচ্ছে, এটা পাকিস্তান সরকারের কাছে মেসেজ গেল, তখন দ্রুত পাকিস্তানি মিলিটারি জেনারেলরা সমস্ত কনভয় পাঠিয়ে দিল রাজস্থান সীমান্তে, পাঞ্জাব সীমান্তে এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরে। বালুচিস্তান থেকে ফোর্সটা প্র্যাকটিক্যালি প্রায় উধাও করে নিল, কেন বালুচিস্তানে থেকে এখন রেখে লাভ নেই, এখন ভারতবর্ষকে মোকাবিলা করতে হবে, পাকিস্তানের অবস্থান হলো। সেই পরিস্থিতিতে কিন্তু বালুচিস্তান আবার সাংঘাতিকভাবে প্রোঅ্যাক্টিভ হয়ে গেছে। এ খবরটা আমাদের ভারতবর্ষের তথা তথাকথিত মিডিয়াতে আলোচনা হচ্ছে না। আমার হাতে এই মুহূর্তে পাকি বালুচিস্তানের spokesperson Baloch Liberation Army Jeeyand Baloch, এটা অফিসিয়াল তাদের হাক্কাল, the official media cell of Balochistan B L A, Balochistan Liberation Army তারা তৈরি করেছেন, তাদের তরফ থেকে প্রেস বাইট দিয়ে জানানো হয়েছে। ভাবুন, চিন্তা করে দেখুন সেখানে কী লিখছে তারা, মানে বালুচিস্তানের যারা বিএলএর এরা লিখছে দি অফিসিয়াল মিডিয়া সেল কতটা স্ট্রং, মানে কতটা সাংঘাতিকভাবে পাকিস্তানের কাছ থেকে তারা মুক্তি চাইছে। আমি লাস্ট লাইনটা আগে পড়ে আপনাদের শোনাই, যেখানে পরিষ্কার বলছে Baloch Liberation Army claims responsibility for all this operations. আগে কী কী অপারেশন করেছে গত কয়েকদিনের মধ্যে সেটা জানিয়েছে। তারপর বলছে our attacks on the occupying Pakistan Army and their collaborators will continue with more intensity. অর্থাৎ পাকিস্তান আর্মি যারা তাদের অকুপাই করে গেছে বালুচিস্তান, তাদের ওপর আরও ইন্টেন্সিফাই করবো, আরও অ্যাগ্রেসিভ হব। প্রকাশ্যে প্রেস রিলিজ দিয়ে আঠাশ তারিখ, আমি সেটা আপনাদের কাছে দেখাচ্ছি, আঠাশ তারিখ, আঠাশে এপ্রিল তারা জানাচ্ছেন যে পাকিস্তান আর্মির উপর আরও সাংঘাতিকভাবে আমরা আক্রমণ করব। এবং তার কিছু নিদর্শনও আমরা পেলাম। যে মুহূর্তে পাকিস্তান প্রথমে মিলিটারি কনভয়গুলোকে বেরিয়ে যেতে দিয়েছে, মানে পাকিস্তান তো নিজেভাবে খুব চালাক, বালুচ লিবারেশন আর্মি তার থেকেও চালাক। বালুচ করেছে কি, যে সমস্ত মিলিটারি কনভয় নিয়ে শয়ে শয়ে গাড়ি নিয়ে তারা যখন বেরিয়ে আসছে বালুচিস্তান থেকে ভারতবর্ষের সীমানার উদ্দেশ্যে, তখন অ্যালাউ করে দিয়েছে। এবার কি করেছে, তার পেছনে রসদ নিয়ে যেসব গাড়ি নিয়ে পাঠাচ্ছে সেই রসদের গাড়িগুলোকে আটকাচ্ছে আর ডিরেক্ট তার চাকাতে শ্যুট করে দিচ্ছে, অর্থাৎ গাড়িটাই মাঝপথে বসে যাচ্ছে। অর্থাৎ সৈন্যরা পৌঁছলো, তাদের আর্মস অ্যামিউনিশনস রসদ যা যা পৌঁছানোর কথা বালুচিস্তান থেকে ভারতবর্ষের বর্ডারে, সেইগুলো মাঝপথে আটকে গেল। কি অসামান্য স্ট্যান্ড নিয়েছে বালুচিস্তান এই মুহূর্তে, যেটা মানে যেটা যেটা ভারতবর্ষের পক্ষে স্বস্তির জায়গা। এবং এবং আমি গতকাল শুনছিলাম যে ডিজিপি, প্রাক্তন ডিজিপি কাশ্মীরের, তিনি একটা প্রেস স্টেটমেন্ট করে তিনি প্রকাশ্যে ক্যামেরার সামনে বলছেন যে ভারতবর্ষের সঙ্গে পাকিস্তান যুদ্ধে জড়ালেই কয়েকদিনের মধ্যে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দেবে। ভাবতে পারছেন, পাকিস্তানের মধ্যে অর্ধেক আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে, তাদের হাতে হেভিলি ইকুইপড আর্মস অ্যামিউনিশনস রয়েছে, যারা ট্রেন দখল করতে পারে, যারা একটা বাসে সমস্ত মিলিটারি পার্সোনালদের মেরে খতম করে দিতে পারে। আর ওদিক থেকে যদি এবার আফগানিস্তান নেমে পড়ে রাস্তায়, কোথায় যাবে এরা বলুন তো? সম্প্রতি বালুচিস্তান একদম প্রকাশ্যে, আমি বলছি দুদিন আগে প্রেস রিলিজ করে জানিয়েছে, কি জানিয়েছে? আইএসআই, আপনারা জানেন মানে পাকিস্তানি যারা গোয়েন্দা সংস্থা, তাদের একজন কর্তা ব্যক্তি যারা ওই বালুচিস্তানে ডিপ্লয়েড ছিল, একদম ফিনিশ করে দিয়েছে এবং দিয়ে সেটা ডিক্লেয়ার করছে, বলছে Baloch Liberation Army freedom fighters neutralised an agent, neutralised মানে খতম করে দেওয়া, neutralised an agent of the Pakistani intelligence agency I S I in Pasni, while in three other separate operations freedom fighters targeted vehicles of occupying Pakistan Army. অর্থাৎ পাকিস্তান আর্মি মূল আর্মির ফোর্সকে বার করে দিয়ে এইবার বালুচিস্তানের মধ্যে পাকিস্তান আর্মির সমস্ত কনভয়কে অ্যাটাক করা শুরু করেছে। দীর্ঘ ট্রাফিক জ্যাম হয়েছে, সেই ছবিও আমি এর আগে আপনাদের কাছে দেখিয়েছি। অর্থাৎ বালুচিস্তানে পাকিস্তানকে কিন্তু আবার শিরোপীড়ার কারণ হবে। পাকিস্তান কর্তারাও বুঝতে পারছেন যে এই মুহূর্তে এই পরিস্থিতিতে যদি বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দেয় বা বালুচিস্তান লিবারেশন আর্মি স্বাধীনতা ঘোষণা করে দেয়, ওদিকে ইরানের সাপোর্ট, ওদিকে ভারতবর্ষের প্যাসিভ সাপোর্ট, দুটো সাপোর্টকে যদি তারা কনসেন্ট্রেট করে, তাহলে ভারতবর্ষকে তো যুদ্ধের কামান খরচা করতে হবে না। একদিকে সিন্ধের জল, ঝিলামের জল, সিন্ধু নদীর জল, ঝিলামের জল খরচা করে পাকিস্তানকে ভাসিয়ে দেবে, পাকিস্তানের মানুষ একদম বিধ্বস্ত হয়ে পালাতে ব্যস্ত হবে, তাদের উদ্ধার করার জন্য লোক পাওয়া যাবে না। অন্যদিকে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দিল, ওদিকে ডুরান্ড লাইনটাকে ভেঙে আফগানিস্তান বা পাকিস্তানের মধ্যে অনেকটা জায়গা তার প্রসারিত করে দিল। কোথায় গিয়ে পৌঁছবে ভাবতে পারছেন? এর মধ্যে আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি ব্রিগেডিয়ার দেবাশিস দাসের বক্তব্য আপনাদের শোনাবো, কিভাবে বালুচিস্তান স্বাধীন হয়ে যেতে পারে সেই ঘটনাটা। আমি বলছি এটাই হচ্ছে আসল লড়াই, ওই ট্র্যাডিশনাল ফর্ম অফ লড়াই, ঢিম ঢিম গুম ঢুম ঢুম করে গুলি চালাবেন, বন্দুক চালাবেন, কামান চালাবেন, যুদ্ধ হবে, সেই দিনটা অনেকটা অস্তমিত। এখন তো স্ট্র্যাটেজিক লড়াই। আমি জল ছেড়ে তোমাকে বিধ্বস্ত করে দিলাম, দুদিক থেকে তিন দিক থেকে জল প্রথমে স্টোর করে রাখলাম, যেই বর্ষা এলো হুড় করে জলে তোমাদের ভাসিয়ে দিলাম। এটা রক্ষা, পাকিস্তানে বাঁচার কোনো উপায় নেই। পাকিস্তান এটা বুঝতে পারছে যে মানে এয়ার স্ট্রাইক করলে, যদি নৌবহর স্ট্রাইক করে সেটাকে নয় তাদের সৈন্য সামন্ত দিয়ে কয়েকদিন মোকাবিলা করতে পারবে, কিন্তু জলকে মোকাবিলা কী করবে, কাউন্টার মোকাবিলা কী করবে? সেখানে সৈন্য দাঁড় করিয়ে লাভ নেই, কামান দাঁড় করিয়ে লাভ নেই, বন্দুক দাঁড় করিয়ে লাভ নেই, সেখানে কোনো কোনো রকম সৈন্য ডিপ্লয় করেও লাভ নেই। হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ ভেসে যাবে, সেটা তাকিয়ে তাকিয়ে পাকিস্তান সরকারকে দেখতে হবে, হজম করতে হবে। ফলত পাকিস্তান এখন এই দিক থেকে বিপর্যস্ত, ওদিকে ডুরান্ড লাইন আফগানিস্তান ঢুকে পড়তে পারে, ওদিকে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করবে, তারা ওপেনলি ডিক্লেয়ার করেছে এবং তারা প্রকাশ্যে বলছে। আপনি ভাবুন, একটা স্টেটের মধ্যে, ভারতবর্ষের মধ্যে কোনো একটা স্টেটে যদি এরকম একটা লিবারেশন আর্মি তৈরি হয়, তারা যদি এই ধরনের ডিক্লেয়ার করতো। আমি একটা ছোট্ট লাইন আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। The I S I personnel was posted in Gwadar, গাদারে ISI এর এই এজেন্ট পোস্টেড ছিল, was under constant surveillance by B L A's intelligence wing Zirab. অর্থাৎ বালুচ লিবারেশন আর্মি, তাদের ইন্টেলিজেন্স উইং আছে, তার নাম হচ্ছে জিরাব, Z I R A B. সেই জিরাব কনস্ট্যান্ট নজর রেখেছিল আইএসআই এর এই এজেন্টের উপর। Last night when the said agent was travelling through Pasni, freedom fighters, ওরা লিবারেশন আর্মি নিজেদের ফ্রিডম ফাইটার্স বলেন, freedom fighters targeted him with a remote control L E D near the Maskan Chowk graveyard in Pasni city at seven P M. সাতটার সময় আমরা ওকে মেরেছি এবং পরিষ্কার বলছে remote control L E D near the Maskan Chowk, remote কন্ট্রোলে তাকে মেরে দিয়েছি আমরা। ভাবতে পারেন পাকিস্তান যাবে কোথায়? পরিস্থিতি কিন্তু ক্রমশ গভীর হচ্ছে। আমি বলছি পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার এই সুবর্ণ সুযোগের জন্য কিন্তু নরেন্দ্র মোদী বৈঠক সারছেন, মিলিটারিকে ফ্রি অপারেশনস বলেছেন, কিন্তু আদতে পেছনের প্লটগুলো কি এইগুলোই? আমার তো মনে হচ্ছে সেই দিকেই যাচ্ছে। দেখা যাক কোন দিকে শেষ পর্যন্ত পৌঁছবে পাকিস্তানকে চার টুকরো করার পরিকল্পনাটা। অন্তত প্রথমে একটা টুকরো তো হোক, বালুচিস্তান গেলেই পাকিস্তান মোটামুটি অর্ধেক শুয়ে পড়বে রাস্তার উপর। ফলত সেই পরিস্থিতি পাকিস্তান নিজেও ভয় পাচ্ছে। আর ওদিকে জল ছেড়ে তো পুরো পাঞ্জাব, যেটা যেটা কৃষি বেস, সেই জায়গাটা যদি পাঞ্জাব প্রদেশ যদি জলের মধ্যে ভেসে যায় তাহলে বেঁচে কোথায় যাবে? আফগানিস্তানে গিয়ে পাকিস্তানকে লুকোতে হবে কিংবা সিন্ধ প্রদেশে গিয়ে লুকোতে হবে। বালুচিস্তানে গেলেই তো বালুচিস্তান মারবে, সেই পরিস্থিতিও তৈরি হয়ে গেছে। তার তার প্রেস বিবৃতিতে সেটা দিয়েছে। পরিস্থিতি খুব কঠিন থেকে কঠিনতর হচ্ছে। আমি লেটেস্ট আপডেটগুলো আপনাদের প্রত্যেকদিন বাংলা বার্তা দেবো, প্রয়োজনে বিকেলের বাংলা বার্তার বিশেষ প্রতিবেদন আনবো যুদ্ধকালীন পরিস্থিতিতে। আপাতত চলুন ব্রিগেডিয়ার দেবাশিস দাস এই পাকিস্তানের পাকিস্তানের এই চার টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে তার সুনিপুণ ব্যাখ্যা আমাদের দর্শকদের কাছে দিয়েছেন, সেটাই শোনাবো।
এক তো আমি যতটুকুনি জানি যে বালুচিস্তান নিয়ে ইন্ডিয়ার কোনো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল কোনো স্ট্র্যাটেজি নেই। বালুচিস্তানের একটা বিদ্রোহ চলছে পাকিস্তানের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। বালুচিস্তানের মানুষরা বীতশ্রদ্ধ হয়ে এবং পাকিস্তানের মানুষেরা বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া, গিলগিট বালটিস্তান এই সমস্ত জায়গার থেকে সমস্ত খনিজ পদার্থ বার করে নেয় এবং তাদের গরিবই রেখে দেয়। এর জন্য বালুচিস্তানের মানুষদের বহু বছরের ধরে একটা ক্ষোভ চলছে এবং সেই ক্ষোভের প্রতিফলন হিসাবে বালুচিস্তানের মানুষরা নিজেদের একটা দল গঠন করেছে, অস্ত্র শস্ত্র জোগাড় করেছে এবং জোগাড় করে তারা একরকমভাবে পাকিস্তান সেনাকে এবং পাকিস্তান সরকারকে নাস্তানাবুদ করছে। এবার বালুচিস্তানের যেটা আমি মানে পাকিস্তানে কি দাদা দেখুন, পাকিস্তানে আমাদের যেমন তিরিশটা রাজ্য, পাকিস্তানের পাঁচটা প্রভিন্স আছে, পাঁচটা মুখ্যমন্ত্রী আছে পাকিস্তানের, তার মধ্যে বালুচিস্তানও একটা বড় অংশ। এবার পাকিস্তানের পুরো জমি যেটা, তার forty four percent forty five percent হচ্ছে বালুচিস্তান। এবার এরা এমন একটা জায়গায় নিয়ে গেছে এদের অশান্তি পাকিস্তানের সাথে, যে যে কোনো দিন এরা হয়তো নিজেদেরকে একটা স্বাধীন দেশ ঘোষণা করে ফেলবে। এবার ইন্ডিয়ার বালুচিস্তানের সাথে বন্ধুত্বের সম্পর্ক আছে, বাট এমন না যে ইন্ডিয়া বালুচিস্তানের যুদ্ধ করাচ্ছে, বালুচিস্তান নিজেরাই বিতর্কিত হয়ে করছে। এবার এতে ইন্ডিয়ার অনেক লাভ হবে যদি বালুচিস্তান একটা দেশ হয়ে যায়, কারণ তাহলে পাকিস্তান অলরেডি একাত্তরে পাকিস্তানের একটা বড় সংখ্যা বেরিয়ে যায়, যেটা আমরা পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বলে জানতাম, তো সেটা বাংলাদেশ হয়ে যায়। এবার যদি বালুচিস্তান আরেকটা দেশ হয়ে যায়, যেটা ভেরি মাচ পসিবল, তাহলে কি হবে যে ভারতবর্ষের সাথে এই বালুচিস্তান লিডারশিপের একটা আশা থাকে যে ভারতবর্ষ আরও বেশি করে আমাদের হয়ে কেন করছে না, কারণ আমরা করি না, কারণ এটা ঠিক ভদ্রতা না যে একটা অন্য দেশের ঝামেলার মধ্যে আমরা, ভারতবর্ষ তো কখনো জড়ায় জড়ায় না প্রক্সি ওয়ারে, কিন্তু ওরা করছে এবং ভারতবর্ষ সেটা দেখছে, উইটনেস করছে। এবার বালুচিস্তানের সাথে ইরানের একটা বড় বর্ডার আছে দাদা, প্রায় নশো কিলোমিটার বর্ডার, আর চোদ্দোশো কিলোমিটার বালুচিস্তানের উপর দিকে আফগানিস্তানের বর্ডার, যেটাকে ডুরান্ড লাইন বলে। এবার যদি এরা একটা দেশ ঘোষণা করে দেয়, তাহলে কি হবে যে ইরানের সাথে পুরো বর্ডারটাও বালুচিস্তানের হয়ে যাবে। এইখানে কি হয় যে আপনি জানেন যে একটা বড় পোর্ট আছে যেটাকে আমরা গোয়াদার পোর্ট বলি, সেটাও বালুচিস্তান প্রভিন্সের মধ্যে পড়ে। তো এইটা একটা পাকিস্তানের, যেটা আর কি মানে আপনি বলতে পারেন একটা পাকা আম পড়বার জন্য তৈরি হয়ে আছে। দ্বিতীয় একটা প্রভিন্স আছে, সেটা হচ্ছে আপনার গিলগিট বাল্টিস্তান। এরা ছোট, এদের পপুলেশন খুবই কম, ছোট, কিন্তু এদের খনিজ প্রচুর এবং এটা উপর দিকে একদম আপনি বলতে পারেন নর্থ ওয়েস্ট পাকিস্তান। এরাও প্রচণ্ড রেগে আছে পাকিস্তান সরকারের ওপর, এবং এরা যে কোনো দিন খাইবার পাখতুনখোয়া, গিলগিট বাল্টিস্তান এই জায়গাগুলোতে আফগানিস্তানের প্রভাব খুব বেশি। এইবার আসুন সিন্ধ। সিন্ধ কিন্তু একসময় ভারতবর্ষের অঙ্গ হয়েই থাকতে চাইছিল প্রায়, এবং সিন্ধে একটা ইনসার্জেন্সি চলছে বছর তিরিশ চল্লিশ ধরে, পাকিস্তান আর্মি তাদের দাবিয়ে রাখে। তাহলে যদি এদের এই জিনিসগুলো হয়ে যায়, আমি বলছি না একবারও যে ভারত এগুলো করুক, হ্যাঁ, বাট যদি কেউ করে বা এরা নিজেদের থেকে হয়ে যায়, তাহলে কিন্তু পাকিস্তানের বেঁচে থাকবে, হাতে রইবে খালি পাঞ্জাব প্রভিন্স পাকিস্তানের আর কি। এবং যেখান থেকে এই সমস্ত আর্মি অফিসারগুলো, এই জেনারেলগুলো এবং পাকিস্তানের যে অ্যারোগ্যান্স, যে ছোট দেশ হয়ে এত বড় দেশকে সবসময় একটা যুদ্ধের ঘোষণা করা এবং বারবার মার খাবার পরে আবার মানে লড়াই করবার একটা স্পৃহা, এইটা আসে এই পাঞ্জাব প্রভিন্সের জেনারেলদের থেকে। এবং এরা এদের তখন আর কি একটা শিক্ষা হবে। এবং আমি আশা রাখছি যে মনে হয় কয়েক মাসের মধ্যে, যদি তার আগে না হয়, বালুচিস্তান একটা দেশ হয়ে যাবে আর কি। তো মোটামুটি এটাই দাদা। বাকি পপুলেশন বালুচিস্তানের খুব বেশি না, পাকিস্তানের পঁচিশ কোটির মধ্যে বালুচিস্তানের মধ্যে দুই কোটি আড়াই কোটি লোক থাকে, বাট হ্যাঁ, সাইজ হিসাবে প্রায় ফিফটি পার্সেন্ট অফ পাকিস্তান আর
কিন্তু ওরা খুব অ্যাগ্রেসিভ তো এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত মানে রুট গুলোকে বন্ধ করে দিচ্ছে, মানে
ভীষণ অ্যাগ্রেসিভ, ভীষণ ভীষণ অ্যাগ্রেসিভ। খুব রিসেন্টলি আপনি দেখেছেন একটা ট্রেন একটা কিডন্যাপ করে নিয়েছিল ওরা।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, তো ওইটা। এবং তাছাড়াও ওরা পাকিস্তান আর্মিকে, আরে মজার কথা কি জানেন দাদা, যে পাকিস্তান আফগানিস্তানের সাথে এত ঋতব্রত যে ওদের নিজেদের মিসাইলগুলো নিয়েছে, নাম রেখেছে। আমাদের যেমন মিসাইলগুলোর নাম সুন্দর, অগ্নি, পৃথ্বী, ওরা মিসাইলের নাম রাখে গাজনাবি, গাজী, গৌরী। এরা এবং সেই সেই লোকগুলো যারা আর কি কোনোদিনই ওদের ছিল না, কারণ পাকিস্তান তো একসময় ভারতের অঙ্গ ছিল, যারা ভারতবর্ষের শত্রু ছিল তাদের নামে লিখেছে।
হুম
কিন্তু এখন ওই মিসাইলগুলো ওই আফগানিস্তানের দিকে ওরা পয়েন্ট করে রেখেছে, কারণ আফগানিস্তানের সাথে ওদের মারপিট চলছে ডুরান্ড লাইন নিয়ে।
হুম হুম
কারণ আফগানিস্তান এই ইউএস চলে যাওয়ার পরে ওরা মানে না এবং পাকিস্তানকে একেবারে নাস্তানাবুদ করে দিচ্ছে। এবং আপনি যদি দেখেন পরশুদিন আফগানিস্তানের যে তালিবান গভর্নমেন্ট, তাদের সাথে আমাদের গভর্নমেন্টের একদম পররাষ্ট্র মন্ত্রণালয়ের একদম দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তিকে মিটিং করে এসছে।
হুম
তো এগুলো তো হবেই। পাকিস্তান যে ওষুধটা বোঝে আর যেই ভাষাটা বোঝে, ভারত সৌভাগ্যক্রমে সেই ভাষাটা এখন বলছে, যেটা আমাদের পক্ষে একটা ভালো জিনিস যে আমরা দেখতে পাচ্ছি।
হুম
তো এই হলো মানে সার্বিকভাবে যে হ্যাঁ, ওদের পক্ষে ওরা ফাইটার্স, রাফ অ্যান্ড টাফ, এবং ওরা ইরানের যে বর্ডার সেখানেও ইরানের সাথে ওরা অশান্তি যথেষ্টভাবে পাকিয়ে রাখে এবং পাকিস্তানের সাথেও করছে।
হুম।
এবং আমরা আশা রাখছি যদি এটা টুকরো হয়ে যায়, নিজের থেকেই ভেঙে যায়, তাহলে আমাদের কাজ অর্ধেক কম হয়ে যাবে।
আলটিমেটলি ভারতকে তো আর যুদ্ধ লড়তে হবে না, তো সেখানে পাকিস্তান দু টুকরো হয়ে গেলে তো বা তিন টুকরো হয়ে গেলে তো খেল খতম পাকিস্তানের।
একদম একদম দাদা, দেখুন একটা তো আঘাত করবার ক্ষমতা ভারতের আছে এবং সেটা হয়তো করবেও আমি আশা রাখছি।
হুম হুম
বাট যদি যুদ্ধ মানে মানে যুদ্ধ জেতার সব থেকে বড় জিনিসটা হয় যদি কেউ যুদ্ধ না করে যুদ্ধ যেতে জিতে যেতে পারে, যে ভেঙেই দিলে তুমি ব্যাপারটাকে আর কি।
হুম
হ্যাঁ, তো সেইখানে এখন তো কোণঠাসা হয়ে আছে পাকিস্তান, বাট কদিন পরেই দেখবেন আবার পাকিস্তান এখান থেকে ওখান থেকে এক বিলিয়ন দু বিলিয়ন ধার করে আবার ভারতবর্ষের এগেনস্টে কোনো প্ল্যান বানাবে, যেমন এখন এটা বানিয়েছিল।
হুম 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 হুম।
তো ফলে এই এই এমন একটা জিনিস যে এরা, হ্যাঁ বলুন বলুন বলুন।
আচ্ছা, একটা একটা প্রশ্ন আপনাকে একটু জিজ্ঞেস করি, মানে আমার এটা মনে হচ্ছে বলে বলছি। আসিফ মুনির পাক সেনা প্রধানের সঙ্গে Pak joint staff committee chairman Shamshad Mirza, তার একদম ডাইরেক্ট কনফ্রন্টেশন হয়েছে। মির্জা পরিষ্কার বলেছেন যে এই অ্যাগ্রেশনটা হয়েছে under the leadership of Asim Munir.
হুম হুম hmm hmm হুম হুম।
কোনো একটা জায়গায় কি মানে মিলিটারির মধ্যে একটা অভ্যুত্থান ঘটে যেতে পারে?
হ্যাঁ, দেখুন এদের কি হয়, এই আসিম মুনির এ এনার একটা আইএসআই এর ইনি হেড ছিলেন, হুম, এবং ইমরান খান এনাকে স্যাক করেছিলেন তখন।
হুম হুম হুম
তখন যেহেতু এরাই কন্ট্রোল করে পাকিস্তান, তখন উনি নানান রকম মানে যেটুকুনি আমরা বুঝতে পারি পড়াশোনা করে এবং খবর টবর রেখে, যে উনি নানান রকম ছলনা বলনা করে ইমরান খান এখন জেলে, এবং তারপরে আসে নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ।
হুম
এবার শাহবাজ শরীফ তো কোনোদিন পলিটিশিয়ান ছিল না, এরা সব বিজনেসম্যান, এদের বড় বড় ইন্ডাস্ট্রি আছে। তো এবার একে বানিয়ে দিয়েছে একটা কাঠপুতুল, কারণ যদি আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখতে হয় তাহলে ইউনিফর্ম পরা লোক হলে আমেরিকা অতটা সম্পর্ক রাখতে চায় না, সামনের ফেসটা আর কি।
হুম
তো ফলে কি হচ্ছে যে এই শাহবাজ শরীফ আছে। এবার আসিম মুনিরকে বানানো হয় আর্মি চিফ, এবং এই ভদ্রলোক ইনিও সমান কন্টেন্ডার, প্রায় এক র্যাঙ্কের আর কি, প্রায় এক সিনিয়রিটির, এবং যার কথা আপনি বললেন, তো মানে তার একটা চান্স ছিল, এবং তিনি এখন তার দেশের এই অবস্থার জন্য সরাসরিভাবে যেটা শুনতে পাচ্ছি দায়ী করেছে আসিম মুনিরকে।
হুম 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 হুম
এবার আসিম মুনির ওই সেই একই জায়গার, একই প্রভিন্স যেটা আমি বললাম, পাকিস্তানের পাঞ্জাবে, এবং ইনি মানে হিন্দু হেটার বলে আর কি, এনার স্পিচটাও আপনি নিশ্চয়ই শুনেছেন, এবং এবং ইনি একটা সামগ্রিকভাবে উস্কানি দিয়েছেন, সেই উস্কানির সঙ্গে মিশন করেছেন।
শুনেছি।
এবং আমার ঠিক এই পারভেজ মুশারফ সেই এক ব্যাপার করেছিল, যেখানে পরে ওনাদের দেশের মানে প্রধানমন্ত্রী নিজেও বলেন যে আমি জানতাম না, তখন ছিলেন নওয়াজ শরীফ, যে আমি সত্যিই জানতাম না, কারণ বাজপেয়ী আর নওয়াজ শরীফ একটা পিস পিস একটা শান্তির ব্যাপার করে ফেলেছিল। আর তখন উনি সেই সময় যখন ওই বাসগুলো, একটা বাস যাত্রা হয়েছিল, আপনি যদি মনে রাখেন যে বাজপেয়ীজি অনেক ফিল্ম স্টারকে নিয়ে একসাথে বাসে করে পাকিস্তান গিয়েছিলেন, আর তখন ওরা নওয়াজ শরীফ অলরেডি কার্গিলের ওই ওপরের হাইটসগুলো, তোলোলিং, আপনারা যেগুলো শুনেছেন, টাইগার হিল, ওইখানে ওরা বসাতে শুরু করেছে লোকজন আর কি, আর এদিকে বাস যাত্রা হচ্ছে।
হুম হুম হুম
তো পলিটিক্যাল লিডারশিপ আর মিলিটারি লিডারশিপ পুরোপুরি আলাদা ছিল আর কি।
হুম
সেটাই আবার এইখানে হচ্ছে আমার যেটা মনে হচ্ছে। এবং অনেক শুনছি না রেজিগনেশনও নাকি করছে চাকরির বাকরির জন্য লোকেরা আর কি।
হুম হুম ভারত স্টাফ নাকি রিজাইন করেছেন, এবং এদের ইনি ইনিশিয়েটর হচ্ছেন ওই শামসাদ মির্জা।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম, হ্যাঁ একদম,
হুম, তার লিডারশিপে হচ্ছে। তো পরিস্থিতি যেদিকে, আমি আপনাকে লাস্ট প্রশ্ন করবো, আপনি দু এক লাইনে জবাব দিতে পারেন, সেটা হচ্ছে ধরুন লং টার্ম যুদ্ধের দিকে গেলে আলটিমেটলি কি পাকিস্তান সার্ভাইভ করতে পারবে আদৌ?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ। লং টার্ম না, পাকিস্তানের শর্ট টার্ম যুদ্ধ করবারও সার্ভাইভাল ক্যাপাসিটি নেই।
হুম
কারণ অনেকগুলো কারণ আছে। পাকিস্তানের কোষাগার খালি। এবার একটা দেশের কোষাগার বলতে আমরা কি বুঝি, যে তার দেশের ফোরেক্স কতটা আর কি।
হুম সেটা জানি। হুম, ফরেক্স কতটা।
তো পাকিস্তানের ফোরেক্স ফোর বিলিয়ন ডলার, আমাদের ছশো আশি বা আরো একটু বেশি বোধ হয়।
হুম হুম হুম
হ্যাঁ, এবার এছাড়া হচ্ছে পাকিস্তানের পেট্রোলের স্টক সেরকম নেই এক একটা দেশের না, মানে পেট্রোল মানে আমি পুরোপুরি পেট্রোলিয়াম প্রোডাক্টের কথা বলছি, মানে এয়ারক্রাফটের ফুল ফুয়েল, ট্যাঙ্ক চালানোর ফুয়েল, গাড়ি চালানোর ফুয়েল এবং ট্রেন চালানোর ডিজেল সব নিয়ে বলছি।
নেই। হুম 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 হুম
তো এই এই পেট্রোলিয়াম প্রোডাক্টসের পাকিস্তানের মানে ক্যাপাবিলিটি এখন খুব কমে আসছে।
হুম
এবার আর কিছুদিন পরে শুকিয়ে যাবে এবং যেখান থেকে সাপ্লাইটা আসবে সেইখানে বসে আছে ভারতীয় নৌবাহিনী আর কি। হ্যাঁ, তো ফলে পাকিস্তান ঠিক সেই কমফোর্টেবল জায়গায় লং টার্ম না, শর্ট টার্মের জন্য ওদের ক্ষমতা নেই আর কি।
হুম
মানে আমার মনে হয় এক সপ্তাহ দশ দিনের ক্ষমতা আছে,
মানে এক সপ্তাহ কিংবা দশ দিনের ক্ষমতা পাকিস্তানের। হুম,
বড় জোর আর কি, আমার ব্যক্তিগত মতামত আর কি।
ঠিক ঠিক।
হুম হুম, ওকে দাদা, ওকে দাদা।
অনেক ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, অনেক ধন্যবাদ।